আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে তোমাদের বাংলা বইয়ের যে একটি সুন্দর কবিতা আছে চার পৃষ্ঠায়, সেই কবিতাটি নিয়ে আলোচনা করব। সেই কবিতাটি হচ্ছে পালকির গান, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। তো আজকে আমরা এই কবিতাটি পড়ব এবং এই কবিতার আলোকে আমাদের অনুশীলনের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর আমরা সমাধান করব। তো চলো আমরা শুরু করি। দেখো লেখা আছে পালকির গান, হুম সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে গগন তোলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়না মুদি চক্ষু মুদি পাটায় বসে ঢুলছে কোষে, দুধের চাছি শুকছে মাছি উড়ছে কতক ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো ধুকছে কেহ ক্লান্ত দেহ। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ ঢলে রে আর দেরি কত আর আরো কত দূর। আচ্ছা, তো এই আমরা কবিতাটি পড়লাম। এখন আমরা এই কবিতার আলোকে আমাদের যে প্রশ্নগুলো অনুশীলনীতে দেওয়া আছে সেগুলো আমরা দেখব। তো চলো আমরা দেখি। তো এই অনুশীলনী প্রশ্নগুলো আমরা অ্যান্সার শিটে দেখে আসি। চলো আমরা দেখবো এখন সেখানে। আচ্ছা, এখানে দেখো পালকির গান সত্যেন্দ্রনাথ দত্ত। ওকে, তো আমরা প্রথমে আগে কবি পরিচিতি সম্পর্কে জেনে নিই, অর্থাৎ আমাদের যে কবি সত্যেন্দ্রনাথ দত্ত এই সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেখো, নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত, জন্ম হচ্ছে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি। জন্মস্থান কোথায়? কলকাতার নিকটবর্তী নিমতা গ্রামে। বিশেষ পরিচিতি, কবিতায় ছন্দের কারুকাজ, শব্দ ও ভাষা ব্যবহারের কৃতিত্বের জন্য তাকে ছন্দের জাদুকর হিসেবে পরিচিত। এই জন্য সত্যেন্দ্রনাথ দত্তকে বলা হয় ছন্দের জাদুকর। ওকে, আচ্ছা, উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কুহু ও কেকা, অভ্র আবির, আচ্ছা হসন্তিকা ইত্যাদি। মৃত্যু দেখো, পালকির গান নেওয়া হয়েছে কিন্তু দেখো কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে। এই যে তোমার হচ্ছে পালকির গান যে কবিতাটি আছে এটা নেওয়া হয়েছে কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে, অর্থাৎ যেখানে অনেকগুলো কবিতা থাকে সেটাকে বলা হয় কাব্যগ্রন্থ, সেখান থেকেই এই একটা কবিতা নেওয়া হয়েছে। ওকে, মৃত্যু দেখো, মৃত্যু দেওয়া আছে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মাত্র চল্লিশ বছর বয়সে সে মারা গিয়েছে। ওকে, আচ্ছা, কবিতা পড়ে আমরা কি জানতে পারবো? পালকি চলার কথা জানতে পারবো, পালকি বেহারা বেহারাদের সম্পর্কে জানতে পারবো, গ্রাম বাংলা মানুষের জীবন সম্পর্কে আমরা জানলাম, গ্রীষ্মের দুপুরে প্রকৃতির কথা সম্পর্কে জানলাম। তো পালকির বেহারা কারা? যারা পালকিটা বয়ে নিয়ে যায়। ওকে, আচ্ছা, বানানগুলো কিন্তু আমরা একটু খুব ইম্পর্টেন্টলি দেখবো। এই বানানগুলো দেখো, পালকি, স্তব্ধ, গা, শুকছে, রুক্ষ, শুকছে, অঙ্গ। ওকে, আচ্ছা, এবার আমরা দেখো অনুশীলনীতে এই প্রশ্নটা এইটা এইভাবে ছিল, জেনে নিই যে পালকির বেহারারা পালকি কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যান, তাই না? চলার পথে পা মেলাতে তারা তালে তালে গান গাইছেন। এই গানের কথায় গ্রাম বাংলার চলমান জীবনের ছবি ফুটে উঠেছে। ওকে, এখন আমরা শব্দগুলো জেনে নিব। দেখো শব্দের অর্থগুলো, যে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। তো এখানে পাঠ থেকে বের করা আছে, আমরা এগুলোর অর্থ বলবো। দেখো, গগন মানে হচ্ছে কি আকাশ, আদুল মানে কি? আদুল মানে হচ্ছে খালি গায়ে বা জামা কাপড় ছাড়া, জামা কাপড় ছাড়া, এটাকে আদুল বলা হয়। আদুল মানে খালি গায়ে, ঠিক আছে, বা জামা কাপড় ছাড়া। পাটা, পাটা মানে হচ্ছে তক্তা। ভনভনিয়া মানে হচ্ছে ভন ভন শব্দ করে। কোষে মানে হচ্ছে জোরে। হাটুরে মানে হচ্ছে জিনিসপত্র কেনা বেচার জন্য যে হাটে যায় তাকে হাটুরে বলা হয়। ধুকছে মানে হচ্ছে হাঁপাচ্ছে। অঙ্গ মানে দেহ বা শরীরের অংশ। স্তব্ধ মানে নীরব। ধায় মানে হচ্ছে ছোট, ছোটে, ধায় মানে হচ্ছে ছোটে। আর সুক সুস এটা হচ্ছে কি শুকছে, হ্যাঁ, এটা মানে হচ্ছে তরল পদার্থ টেনে নেওয়া। আচ্ছা, এরপরে দেখো তিন নাম্বার যে প্রশ্নটি দেওয়া আছে সেটা হচ্ছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো। অর্থাৎ এখানে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে এখানে খালি ঘরে বসিয়ে আমাদেরকে বাক্যগুলো পূরণ করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি দিব দেখো, সকালে পূর্ব গগনে সূর্য ওঠে। তাহলে প্রথমে আমরা নিব কি গগনে, কি নিব এখানে গগনে, হ্যাঁ এখানে এই জায়গাটাতে আমরা গগনে নিব। তো আমরা উত্তরগুলো দেখি। তো সকালে পূর্ব গগনে সূর্য ওঠে। তারপরে খ নাম্বারে কি নিব দেখো, শিশুরা বাড়ির উঠানে আদুল গায়ে খেলা করছে। আদুল গায়ে মানে খালি গায়ে, তাই না? আচ্ছা, পাটার উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন। পাটা মানে কি তক্তা, তাহলে তক্তার উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন। ঘ নাম্বারে হবে কি ময়রা মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন। ময়রাকে, ময়রা মানে যে মিষ্টি বানায় তাকে ময়রা বলা হয়। হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছেন। হাটুরেরা মানে যারা হাট বাজারে কোনো জিনিস কেনার জন্য যায়। আচ্ছা, খোকা দুধের চাছি খেতে ভালোবাসে, দুধের চাছি খেতে ভালোবাসে। পালকি চড়ে বউ নাওয়েরে যান। হ্যাঁ, আচ্ছা, পালকি চড়ে। আচ্ছা, এরপরে আমরা দেখো চার নম্বরে যে প্রশ্নগুলো দেখবো, আমরা শূন্যস্থানগুলো দেখলাম, তোমরা একটু ভিডিওটি থামিয়ে এগুলো আরেকবার পড়ে নিবে। ওকে, আচ্ছা, এবার আমরা চার নম্বর প্রশ্নটি দেখো, যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। এখানে যুক্ত বর্ণ কি কি আছে দেখো, এখানে আছে দন্তস্ব ও ত, এটা দিয়ে আমরা এখন শব্দ বানাবো, সেটা হচ্ছে ব্যস্ত, সস্তা। ওকে, আচ্ছা, এখানে যুক্ত বর্ণ কি কি আছে, ব আর ধ, এটা হবে কি লব্ধ ক্ষুব্ধ। আচ্ছা, এখানে কি কি আছে? এখানে দ আর রফলা, যেমন হচ্ছে নিদ্রা ভাদ্র। আচ্ছা, এখানে কি কি আছে? এখানে হচ্ছে ক আর ল, কি হবে? ক্লাস আর কি ক্লেশ। আচ্ছা, এখানে কি কি আছে? দন্তন্য ও ত, কি হবে? শান্ত পান্তা। ওকে, আচ্ছা এবার আমরা পাঁচ নাম্বার দেখি, নিচের শব্দগুলো দেখি ও এ ধরনের আরো কয়েকটি শব্দ লিখি। যেমন ধরো এখানে দেওয়া আছে কি দেখো, সন সন, হ্যাঁ এখানে দেওয়া আছে কি হন হন, এখানে কি দেওয়া আছে পিল পিল। এখন বাকি বাকি আরো যে চারটা তিনটে আছে এটা আমরা করি। ঘ নাম্বারে কি হবে দেখো তো, ঘ নাম্বারে হবে হচ্ছে আহ ভন ভন, ও নাম্বারে হবে হচ্ছে ঝম ঝম, আর চ নাম্বারে খক খক। মানে এই ধরনের শব্দগুলো, হ্যাঁ এই ধরনের শব্দ আমরা আরো লিখলাম। যেমন হচ্ছে কি প্রথম এবং শেষেরটার সাথে মিল আছে, এই যে দেখো সন সন, হন হন, পিল পিল, মিল আছে তাই না? তারপরে আমরা বলবো ভন ভন, তারপরে দেখো ঝমঝম, খক খক, এই হচ্ছে এই হচ্ছে আমরা হচ্ছে এগুলো হচ্ছে দেখলাম। ওকে, আচ্ছা এবার আমরা ছয় নাম্বার গুলো দেখি। দেখো প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। হুম, আচ্ছা ক নাম্বার প্রশ্নটা দেখো কি দেওয়া আছে, যে দুপুরের রোদে পালকির বেহারাদের কি অবস্থা হয়েছে। এটা উত্তর কি হবে দেখো, দুপুরের তপ্ত রোদের মধ্যে দিয়ে পালকির বেহারারা খালি গায়ে যাচ্ছে। তীব্র রোদ আর কঠোর পরিশ্রমের ফলে তাদের অবস্থা বেশ খারাপ, মনে হচ্ছে তারা যেন ঢলে পড়ে যাবে। আরো যে কতদূর যেতে হবে মনে মনে সে কথাই ভাবছে বেহারারা। ওকে, তাহলে এই হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। খ নাম্বার দেখো, পাটায় বসে ময়রা কি করছেন? পাটায় বসে ময়রা চোখ বুজে ঝিমুচ্ছেন। ওকে, হাঁটুরে কোথায় যাচ্ছেন? হাঁটুরে হাট শেষে বাড়ি যাচ্ছেন। কুকুরগুলো ধুকছে কেন? দুপুরের প্রচন্ড রৌদ্রতাপে কুকুরগুলো ক্লান্ত হয়ে পড়েছে, তাই তারা ধুকছে। বেহারারা পালকিতে কি নিয়ে যাচ্ছেন? বেহারারা পালকিতে করে নতুন বউ নিয়ে যাচ্ছেন। আচ্ছা, বউ দেখে ছন্দের তালে তালে কবিতাটি বারবার পড়ি, সরি বই দেখে, সরি বই দেখে সাত নম্বরে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে বই দেখে ছন্দের তালে তালে কবিতাটি বারবার পড়ি। এটা আমরা বারবার পড়বো, এটা শিক্ষকের সহায়তা নিয়ে আমরা নিজেরাই চেষ্টা করব। আচ্ছা, তারপর দেখো আট নাম্বার কি দেওয়া আছে, কবিতাটি না দেখে আবৃত্তি করি, এটাও আমরা আমাদের শিক্ষকদের সহায়তা করে নিজেরাই চেষ্টা করব। নয় নাম্বার হচ্ছে কর্ম অনুশীলন, অর্থাৎ পালকির গান কবিতাটির অনুকরণে আরেকটি ছড়া বা কবিতা তোমার লেখার চেষ্টা করতে হবে। এটাও আমরা আমাদের শিক্ষকদের, সম্মানিত শিক্ষকদের সহায়তায় আমরা হচ্ছে এটা করে নিব। তো ওকে, তো আজকে আমরা শুধু পালকির গানের এই যে অনুশীলনী প্রশ্নগুলো এগুলো আমরা দেখলাম, পরে আবার অতিরিক্ত আরো অনেক প্রশ্ন আছে, তো সেগুলো আমরা পরে দেখবো। আপাতত আমরা বইটাকে শেষ করে অনুশীলনীগুলোকে আমরা আগে শেষ করব, তারপর আমরা অতিরিক্ত আরো আলোচনা করব। ওকে, তো আজকে আমরা এখানেই শেষ করছি। আগামী ক্লাসের আহ ক্লাসটাকে দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।